সদর থানাধীন শেরপুর ঈদগাহ এলাকায় মানে এমদাদ মোহাম্মদ সিরাজ নামে একজনের বাড়িতে গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দিবাগত রাতে একটা ডাকাতি হয়।
হ্যাঁ।
সদর থানাধীন শেরপুর ঈদগাহ এলাকায় মানে এমদাদ মোহাম্মদ সিরাজ নামে একজনের বাড়িতে গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দিবাগত রাতে একটা ডাকাতি হয়। তো ওনারা আমাদের কাছে একটা অভিযোগ নিয়ে আসেন, অভিযোগের প্রেক্ষিতে মামলা করে। তো এটা নিয়ে আমরা এই এসপি স্যারের নির্দেশে সদর থানার সার্কেলের নেতৃত্বে একটা বিশেষ টিম করা হয়। আমরা কাজ করতেছিলাম ডিজিটালি এবং ম্যানুয়ালি। তো এর প্রেক্ষিতে গত ছাব্বিশ তারিখে আমরা তদন্ত করার পর তিনজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদের মধ্যে নাম হচ্ছে রায়হান, আকুল মিয়া এবং হচ্ছে আফাজ মিয়া। এবং তাদেরকে হচ্ছে সুনামগঞ্জের জগন্নাথপুর থানা এবং সিলেটের বিভিন্ন থানা অভিযান করে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং তাদের মধ্যে রায়হানের যে বাড়ি জগন্নাথপুর, ওখান থেকে তার তার দখল মধ্যে এবং তার হেফাজত থেকে আমরা ছয় রাউন্ড কার্তুজ তাকে উদ্ধার করি এবং এই প্রেক্ষিতে আমরা ওখানে মামলা করি। তো তাদেরকে আমাদের থানায় নিয়ে আসার পরে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তারা ঘটনা স্বীকার করে। এর প্রেক্ষিতে আমরা তাদেরকে জেল হাজতে প্রেরণ করি এবং পরবর্তীতে রিমান্ডে নিয়ে এসে আরও জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে তাদের সাথে আরো পাঁচ সাতজন জড়িত ছিল এই ডাকাতির কাজে। এবং তাদেরকে রিমান্ডে যে জিজ্ঞাসাবাদে আমাদের প্রাপ্ত তথ্য ভিত্তিতে আমরা আবার অভিযান করি। অভিযান করার পরে আমরা একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তারপর তার নাম হচ্ছে মনোয়ার মিয়া, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জের জগন্নাথপুর। আমরা তার হেফাজত থেকে দুটো দেশীয় ফাইভ গান এবং ইয়ার কাজে ডাকাতির কাজে ব্যবহৃত এখানে হচ্ছে আপনার একটি তালা ভাঙা শাবল, তারপর হচ্ছে ডাকাতির কাজে ব্যবহৃত যে মাটি খোঁড়ার জন্য শাবল এবং হচ্ছে হাইড্রোলিক কাটার আমরা তার কাছ থেকে উদ্ধার করি। কিভাবে আমরা এখানে জগন্নাথপুর থানায় অস্ত্র মামলা করি এবং তার তথ্যের ভিত্তিতে ডাকাত দলের সর্দার তোফায়েল, তোফায়েলকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং তার পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদে আমরা অশোক কুমার দে, তার বাড়ি হচ্ছে শ্রীমঙ্গলে, সে মূলত ডাকাতি লুণ্ঠিত যে স্বর্ণ অলংকার এগুলো সে কিনতো এবং তাকে গ্রেপ্তার করার পরে আমরা আরো সংবাদ পাই যে সে হচ্ছে দিনেশ কর্মকার নামে একজন স্বর্ণকারের কাছে সে স্বর্ণগুলো বিক্রি করে। তো তার কাছে গেলাম, যাওয়ার পরে আমরা তার কাছ থেকে চার ভরি সাত আনা স্বর্ণ এবং ডাকাতি যে স্বর্ণ অলংকার যেগুলো সেগুলো বিক্রি লব্ধ আরো আট লাখ ছয় হাজার নয়শো বিরাশি টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই।
ওর দোকানটা কোথায় দীনেশ কর্মকারের?
এটা হচ্ছে সিলেটের সে তার একটা স্বর্ণকার লাল দিঘির পাড়ে।
লাল দিঘির পাড়ে।
তো এই কাজে আমরা আসলে গত ফেব্রুয়ারি মাস থেকে যে আমরা আমরা অভিযান পরিচালনা করতেছি, সেই পরিচালনার প্রেক্ষাপটে আমরা ডিজিটালি এবং ম্যানুয়ালি যে কাজ করলাম, এই কাজের প্রেক্ষিতে আমরা এই ডাকাত দলের মোট সাতজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই কাজে হচ্ছে আমাদের মোট এই যে তারা যে ডাকাতির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেলও আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তাদেরকে আমরা যথাযথ নিয়মে জেল হাজতে প্রেরণ করবো এবং তাদের তারা যাতে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে সে ব্যাপারে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। তো এই ঘটনার সাথে আরো জড়িত আরো দুই তিনজন কে আমরা শনাক্ত করেছি, তাদেরকেও আমরা গ্রেপ্তারের অভিযান অব্যাহত থাকবে। আপাতত এই অভিযানের স্বার্থে আমরা তাদের নামগুলো প্রকাশ করছি না। আর আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে, যেহেতু আন্তজেলা ডাকাত, সেই কারণে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই মৌলভীবাজার সদরের সদর সহ আমাদের মৌলভীবাজার সদর থানা এবং অন্য আমাদের পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, সুনামগঞ্জ, সিলেট, তারপর হচ্ছে হবিগঞ্জ, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এই যে ডাকাতগুলো প্রত্যেকের নামে এই সাত পাঁচটা সাতটা থেকে শুরু করে দশ বারোটা মামলা, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া ইনক্লুডিং, আপনারা তাদের মাধ্যমে তারা যদি এরকম কোনো ডাকাতির সাথে জড়িত থাকে, আমরা তাদের পিসিপিআর গুলো আমরা দেখতে পাইছি তারা হত্যা মামলার আসামি, এখানে দীর্ঘদিন ধরে পলাতক।
ব্রাহ্মণবাড়িয়া ইনক্লুড।
আমরা এখানে আফাজ উদ্দিন নামে আকেল মিয়া একজনকে পেয়েছি, আর আরেকজনকে আমরা পেয়েছি তোফাইল আহমেদ, সে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এই ওসমানীনগর থানায়,
হত্যা, সরি, হত্যা মামলার আসামি কে?
আকুল আকুল বিশ্বনাথ থানার।
আকুল মিয়া, হ্যাঁ আকুল মিয়া ওরফে আকুল, জি।
এই যে দুই নম্বর।
তো উনি হচ্ছে হত্যা মামলার আসামি, উনি দীর্ঘদিন ধরে পলাতক। আর আরেকজন আছে তোফাইল আহমেদ তোফা, সে ওসমানীনগর থানার, তার বিরুদ্ধে হচ্ছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। তো আমরা দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে আমাদের সদর থানার সার্কেল সদর ওসি সহ আমাদের এখানে সাব ইন্সপেক্টর যারা আছেন এখানে প্রত্যেকে খুব পরিশ্রমের মাধ্যমে এই ঘটনার আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আমরা এই টিম মৌলভীবাজার পুলিশ, জেলা পুলিশ, আমরা সার্বক্ষণিকভাবে সব সবসময় আপনারা জেলা যে জনসাধারণ আছে তাদের সাথে থাকতে চাই, তাদের পাশে থাকতে চাই। আমরা ভবিষ্যতে যাতে আর কোনো ঘটনা ঘটতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ থাকবো এবং এই ব্যাপারে যাদেরকে আমরা অ্যারেস্ট করছি আর কোনো ঘটনার সাথে জড়িত আছে কিনা এই ব্যাপারে আমরা আমাদের তদন্ত অব্যাহত রাখবো। ধন্যবাদ।